ভাই কি বিশ্বাস করেন না আপনি ভাই? এই যে দেখেন ভাই, বক্সের থেকে আপনাকে ফোন দিচ্ছি ভাই, ফোন।
আট হাজার দুইশো টাকা দিচ্ছেন, বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ ভাইয়া, আট হাজার দুইশো টাকায় দিচ্ছি ভাইয়া। তাও আবার কি অ্যামোলেড ডিসপ্লের ফোন ভাই, কার্ভ ডিসপ্লের ফোন ভাই, সাড়ে পাঁচ হাজার ব্যাটারির ফোন ভাই।
সাড়ে পাঁচ হাজার এমএচ।
হ্যাঁ ভাই, এই যে ভাই ফোনটা এই যে হাতে নিয়ে দেখেন ভাই।
ও ভাই, এই ফোন দিয়ে দিবেন আট হাজার দুইশো টাকায়?
হ্যাঁ ভাই, আট হাজার দুইশো টাকায় এই ফোন দিয়ে দিব ভাই, আট হাজার দুইশো টাকায়, মাত্র আট হাজার দুইশো টাকা নিয়ে আসলে এই ফোন দিয়ে দিব ভাই।
Curve display, super AMOLED display, পাঁচ হাজার।
তাও আবার সাড়ে পাঁচ হাজার ব্যাটারি এম্পিয়ার ভাই, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো সবকিছু পেয়ে যাবেন ভাই। দুইটা কালার ভাই, দুইটা কালার আমাদের কাছে, দুইটা কালারই আপনি অ্যাভেলেবেল পাবেন ভাই।
কয়টা কালার পাব? ও ব্ল্যাকটাও তো অসাধারণ, সিলভারটাও অসাধারণ।
সিলভারটাও অসাধারণ ভাই, কালারের দিক দিয়ে খুবই অন্যরকম ভাই, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাই।
এইটা কার্ভ ডিসপ্লে, এই যে দেখেন লাইভটা আমরা পেয়ে গেছি হাতে। এইটা কিন্তু একদম কার্ভ ডিসপ্লে। ক্যামেরা সেকশনে কত মেগাপিক্সেল ভাইয়া?
ভাইয়া চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এটার ব্যাক সাইডে ভাই, মেইন শুটার ভাই। আর এটার মধ্যে আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন ভাই।
ফোর কে তে ভিডিও হবে।
হ্যাঁ ভাইয়া, ফোর কে তে ভিডিও হবে ভাইয়া।
ওয়াও, এই প্রসেসরটা কি ভাইয়া?
প্রসেসর ভাইয়া ডাইমেনসিটি সাত হাজার তিনশোর processor, five G processor use করা ভাই।
ভাই এই অসাধারণ ফোনটা কি সত্যি আট হাজার দুইশো টাকা দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, অনলি আট হাজার দুইশো টাকায় দিয়ে দিব ভাইয়া।